ভয়াবহ আগুনে পুড়ছে সচিবালয়, নাশকতা কিনা তা খতিয়ে দেখতে শক্তিশালী তদন্ত কমিটি গঠন। কিন্তু এই নাশকতার মূল হোতা কারা, কি বলছে প্রশাসন? সচিবালয় আগুনের ঘটনায় কড়া হুমকি দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। কিন্তু আসলে ঘটেছে কি? সচিবালয় এমন ভয়াবহ আগুনের ঘটনার পেছনে মূলত কারা দায়ী, কি বলছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী? পুলিশের প্রাথমিক তদন্তে বা কি উঠে এলো, এছাড়া এই বিষয় নিয়ে আর কি বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা, এসব নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশ সচিবালয় আগুনের ঘটনায় উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হবে। কমিটির সদস্য সংখ্যা পাঁচ থেকে এগারো জন হতে পারে। বৃহস্পতিবার সকাল নয়টার দিকে সচিবালয়ের সামনে এক ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। এর আগে সকালে পৌনে নটার দিকে তিনি সচিবালয়ে প্রবেশ করেছিলেন। গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খানও সচিবালয়ে প্রবেশ করেছিলেন। সচিবালয় সাত নম্বর ভবনের লাগা আগুনে ছয় ঘন্টা পর নিয়ন্ত্রণে আসে আজ সকালে। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে। ব্রিফিংয়ে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, গতকাল বুধবার দিবাগত রাত একটা পঞ্চাশ মিনিটে আগুন লাগে। একটা চুয়ান্ন মিনিটে ফায়ার সার্ভিস আসে। আজ সকাল আটটা পাঁচ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন লাগে ছয় তলায়, পরে সাত ও আট তলায়। আগুনের ঘটনায় একজন মারা গেছেন, আহত আছেন দুই থেকে তিনজন। আগুনের ঘটনা নাশকতা থাকতে পারে কিনা এমন প্রশ্নে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, তদন্তের পর তা বলা যাবে। এছাড়া আগুনের উৎস সম্পর্কেও তদন্তের পর বলা যাবে উল্লেখ করে তিনি বলেন। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ ও সচিবালয়ের দুর্নীতির তথ্য নিশ্চিত করতে সচিবালয় আগুন দেওয়ার মাধ্যমে ষড়যন্ত্র করা হয়েছে বলে দাবি করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের প্রোফাইলে এক পোস্টে তিনি এই দাবি করেন। আসিফ মাহমুদ লিখেছেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় বিগত সময়ে হওয়া অর্থ লোটপাট দুর্নীতি নিয়ে আমরা কাজ করছিলাম। কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণও পাওয়া গিয়েছিল। আগুনে কি পরিমাণ ক্ষতি হয়েছে তা এখনো জানা যায়নি। আমাদেরকে ব্যর্থ করার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। এই মুহূর্তে আছি নীলফামারীতে, যত দ্রুত সম্ভব ঢাকা ব্যাক করছি। একই ইস্যু নিয়ে আমলাদের সমালোচনা করে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, ফেসিজমের এনাবলারদের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারের উদারতা দেখানোর পরিমাণ এই কপাল পোড়া জাতিকে অনন্তকাল ভোগাবে। হাসিনার ঘি খাওয়া ফ্যাসিস্ট এনাবেলোরাই এক মানবাধিকার আলাপ নিয়ে ফ্যাসিস্টদের পক্ষে সিম্প্যাথি গেইন ক্যাম্পেইন চালাচ্ছে। এই ক্যাম্পেইন না থামাতে পারলে আপনি শেষ। আজকের আমলা, আগামীকাল অন্য কেউ। এদিকে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় আগুন ছয় ঘন্টা পর নিয়ন্ত্রণে এলেও অগ্নিকাণ্ডের কারণ তাৎক্ষণিকভাবে নিশ্চিত হতে পারেনি ফায়ার সার্ভিস। সংস্থাটি মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল জাহেদ কামালের ধারণা, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুন লাগতে পারে। বৃহস্পতিবার সকাল পৌনে সাতটায় সচিবালয়ের সামনে ব্রিফিংয়ে তিনি বলেন, সচিবালয়ে আগুন লাগার কারণ সম্ভবত ইন্টেরিয়র ডেকোরেশন ছিল। এক জায়গায় আগুন